পিরোজপুরের নাজিরপুরের তিন নং দেউলবাড়ি দোবরা ইউনিয়নের মৎস্যজীবীদের জন্য সরকারি সহায়তা ভিজিএফ কার্ড এর চাল বিতরণে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউপি সদস্য ও গ্রাম পুলিশের বিরুদ্ধে। জানা যায়, তিনশো ছত্রিশ জন মৎস্যজীবী কার্ডধারীদের নিকট থেকে ইউনিয়ন পরিষদের chairman F M Rafiqul Alam Babul ও তার পরিষদের দুই নং ওয়ার্ড ইউপি সদস্য মোস্তফা ও চার নং ওয়ার্ডের ইউপি সদস্য কাঞ্চন বিশ্বাস এর নির্দেশে দুই নং ওয়ার্ডের গ্রাম পুলিশ মোহাম্মদ হাসান খলিফা ও একই এলাকার বারেক ব্যাপারীর ছেলে কবির হোসেনের মাধ্যমে প্রতি মৎস্যজীবী ভিজিএফএফ কার্ডধারী সদস্যের কাছ থেকে একশো টাকা করে তোলার অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার আঠারোই মার্চ তিন নং দেউলবাড়ি দোবরা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে চাল বিতরণের সময়।
ও, টাকা পয়সা লাগছে?
একশো দশ টাকা।
নেছে কেটা?
মেম্বার।
নাম কি?
কাঞ্চন মেম্বার।
সে নিজে নেছে?
হ্যাঁ।
কয় টাকা?
একশো দশ।
এই চাল দেওয়ার কথা বললা?
হ্যাঁ, কয়দিন খরচা আর দশ টাকা কি কাগজে লাগবে এটা।
পঞ্চাশটা দিয়ে যাবো বাড়ি, যে কয়জন উঠেছে সবাই পঞ্চাশটা ভাড়া দেবে। আরে যাও একশো দিছি,
মানে ওই এই চাল দেওয়া বাবদ একশো দিছো? আর টলার বাবদ, টলার ভাড়া?
হ্যাঁ, একশো দিছি। টলার ভাড়া পঞ্চাশ টাকা, তো যার টলার হেরে দেবো আলাদা, হেরে তো আলাদা, হেরে টল খরচা, আমাকে লাগে কিসেন খরচা, তা তো হে পাবে, হে টলার ভাড়া হ্যাঁ ইয়ে দিছি আমরা হেরে পঞ্চাশটা দিয়ে।
আর এই জায়গায় কারে একশো দিচ্ছেন?
এই যা দিছি হাসান শহীদার আনলে, আর এটা বারেকের বলা কবির।
সকালে আইসি?
কয়টায়
হেলে দশটার দিকে বাজে। দশটা।
এখন এখন পর্যন্ত মাল পান নাই কেন?
কেন পাই না সেটাই তো কইতে পারি না, সেটা তো জানতে চাই।
জানতে চান? কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম আব্দুল্লাহ।
কত নং ওয়ার্ডের?
তিন নং। তিন নং তিন নং ওয়ার্ডের।
তিন নং ওয়ার্ডের। আচ্ছা।
এছাড়াও জানা গেছে, U P chairman F M Rafiqul Alam Babul ওই ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। সেই সুবাদে আস্থাভাজন হয়ে ওঠেন সাবেক মন্ত্রী স ম রেজাউল করিম। বীর দর্পে দাপিয়ে বেরিয়েছেন তিনি। অভিযোগে উঠে এসেছে, মন্ত্রীর ছত্রছায়া কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে চল্লিশ দিনের কর্মসূচির একাধিক প্রকল্পের কাজ না করিয়ে পকেট ভারী করার অভিযোগও রয়েছে। সরেজমিনে গিয়ে ঘটনার সত্যতা পেলে সাংবাদিকদের উপস্থিতিতে চেয়ারম্যান এফ এম রফিকুলের নির্দেশে ওই টাকা প্রত্যেক ভিজিএফ কার্ডধারী সদস্যদের কাছে ফেরত দিয়ে দেন। এ ব্যাপারে ইউপি সদস্য মোস্তফা মোল্লা মুঠোফোনে জানান, ভাই, আমি টাকা তোলার ব্যাপারে কিছুই জানি না। এ বিষয়ে তিন নং দেউলবাড়ি দোবরা ইউনিয়নের chairman F M Rafiqul Islam Babul বিষয়টি অস্বীকার করে বলেন, আমি এবং আমার কোনো মেম্বার টাকা তুলতে কাউকেই বলিনি। ওইখানে একটা ছেলে তুলছিল এবং পরে আপনাদের মাধ্যমে শুনতে পেরে প্রত্যেক কার্ডধারীদেরকে ফেরত দিয়ে দিয়েছি।
আসতে যাইতে টলার ভাড়া লাগে, সেই টলার ভাড়া উঠাই মানে এটা এটা হ্যাঁ, একশো নাই, পঞ্চাশও নাই, ষাটও নাই, এরকম
সেই জন্য একশো করে নিয়েছেন? দেখা যায়।
কাঞ্চন দাস, চার নম্বর।
আপনি কোন ওয়ার্ডের? চার নং ওয়ার্ডের। একশো টাকা করে
একশো উঠাই নাই, পঞ্চাশ আছে, ষাট আছে, টলার বাড়াইছে।
এখন তারা তারা তো
দূরত্ব হিসাবে, দূরত্ব হিসাবে আমার ওয়ার্ডের এ মাথায় নামে কিছু লোক, ও মাথায়ও কিছু লোক লাগবে।
বুঝি নাই।
এই মাথা দিয়ে উঠলে একটু কম নেয়, ওই মাথা দিয়ে উঠলে একটু বেশি নেয়, এরকম ভাবে নেয় ভাড়া বাবদ।
আমি গতদিন বেলা চারটা কালে আমার এটা আমার মেম্বার বাবুল মেম্বার, ওর কাছে একজনে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর ফোনটা আমারে ধরাই গেছে। ধরাইয়া দেওয়ার পর বলছে আমি রফিক, আমার একটা নাম দেবেন, নামটা না দিলে কাল কিন্তু গন্ডগোল হবে। আমি বলছি সব নাম তো প্রিন্ট হয়ে গেছে, এখন আর নাম দেওয়া যাবে না, এই সব ওকে হয়ে গেছে, আমরা লিস্টটি নিয়ে গেছে নাজিরপুর। তখন আর আমি আর কিছু বলিও না, আর সেও আমার আর বলে নাই কিছু, ওই গন্ডগোল হবে এই বলছে। আমি বাড়ি চলে গিয়ে গেছি। রাত্র আটটা সাড়ে আটটার দিকে সচিব আমারে ফোন দিচ্ছে, কয় শুনতে দি মেম্বার কি সুহেলাবে করতে চান? আমি কই, কেন কি হয়েছে? তাহলে এইরকম নাজিরপুর বইয়া লোকজনে আমার ধরছে, বিএনপির লোকজনে, ওরা নাকি আপনি নাকি একবারে দুইটা নাম দিয়েছেন, তিন নাম ওয়ার্ড দিয়া বাপ করে দিয়েছেন। আমি বলি তো আমি একা করি না, সবাই মিলকে করছে। যখন আমরা প্রথম নাম দিছি তখন যে লিস্টিতে যে নামগুলো আছে ওইটা দেওয়ার কথা ছিল, পরে মিটিংয়ে বলা হয়েছে কার যাদের না আছে তাদের নাম দেওয়া যাবে না। তখন আমরা করলাম কি, আমি সাইফুলের কাছে ফোন দিয়েছি, সাইফুল বলছে যে ফুবু যে কার্ড যাদের নাম আছে এটা তো আপনার হচ্ছে না। তখন কিন্তু পাঁচটা নাম বাকি ছিল, আমরা ওই নামগুলো আমরা দিয়ে গেছি। তখন তো আমি তো দাদা আমি তুই কইলে কইছে যে তাহলে আপনার ওই বাবুলের বাবুর নাম কাটিয়ে এটা কিন্তু আমি পরবর্তীতে আমি দিয়ে গেছি। তখন আমি কিন্তু সাইফুলের কাছে আমি ফোন দিছি, সাইফুল কেমন ঘটনা হইলে আর মেম্বার এসে হইলে করতে পারবো না, তুই এই তো তোর কথা অনুযায়ী এবং লোকজনের সবাই কথা অনুযায়ী লিস্টিটা দেওয়া হইলো, মানে আমি এমন কি অন্যায় করলাম যে আমি সোহেল আমি মেম্বারই করতে পারবো।
নাজিরপুর উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সরোয়ার হোসেন জানান, আমরা মৎস্যজীবী কার্ডধারীদের দুই মাসে আশি কেজি করে চাল দিচ্ছি, সেখানে কোনো রকমের কম দিতে পারবে না এবং আপনার কাছে এই প্রথম শুনলাম যে টাকা নিচ্ছে, কোনো টাকা নেওয়ার বিধান নেই, কারো কাছ থেকে কোনো টাকা নিতে পারবে না। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বিকে তার মুঠোফোনে ফোন দিলে তিনি বারবার ফোন কেটে দিয়েছেন।